ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আ'ল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যিনের অশেষ দয়া ও রহমতে আমরা একটা সুন্দর দ্বীনি মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক পেয়েছি। তার জন্য তিনারই শেখানো বাক্যে আমরা সংক্ষিপ্ত হলি ভাবে বলি আলহামদুলিল্লাহ। ততপর লাখো দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ রসুল ও মহামানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা। আজ যে বিষয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করব সেটি হচ্ছে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে রিজিক বৃদ্ধির উপায়। আমাদের সমাজে প্রায় প্রতিটি মানুষ একটি বিষয় নিয়ে অ্যাংজাইটি বা দুশ্চিন্তা করে, সেটা হচ্ছে রিজিক। প্রায় প্রতিটা মানুষেরই একটা চিন্তা, কিভাবে ইনকাম বৃদ্ধি হবে, কিভাবে আমার রুজিতে বরকত আসবে, কিভাবে আমার টাকা পয়সা বেশি হবে, এ সম্পর্কে সবাই বেশি কম বেশি চিন্তা করে। তার জন্য পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে এই বিষয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করব বলে নিয়ত করেছি। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। রিজিক শব্দটি নিয়ে যদি আমরা শুধু মনে করি যে রিজিক মানে হচ্ছে টাকা পয়সা বা আমরা কি খাবো সেটাই, কিন্তু ওলামায়ে কেরামগণ রিজিক শব্দ দিয়ে অনেক কিছুকে বুঝিয়েছেন। যেমন আপনার সুস্বাস্থ্য, এটাও রিজিকের অন্তর্ভুক্ত। আপনার ধন সম্পদ, এটা যেমন রিজিকের অন্তর্ভুক্ত। আপনার সন্তান সন্ততি, এটাও আপনার রিজিকের অন্তর্ভুক্ত। আপনার নেককার স্ত্রী, এটাও রিজিকের অন্তর্ভুক্ত। তাহলে আমি যখন রিজিক বৃদ্ধির পয়েন্টগুলো আলোচনা করব যে রিজিক বৃদ্ধি হয়, তো শুধু ধন সম্পদ বা টাকা নয়, সমস্ত কিছুই এগুলো বুঝাবে।
তো যাই হোক, আমরা মূল কয়েকটা পয়েন্টে আমরা চলে যাই, যেগুলো মানলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনে রিজিক বৃদ্ধি দিবে, বৃদ্ধি করবেন। তার প্রথম হচ্ছে তাওহীদ বা আল্লাহর প্রতি প্রকৃত ভরসা বা ঈমান আনা। আমরা জানি যে পুরো বিশ্ববাসীর জন্য ইসলামের শ্রেষ্ঠ মানে উপহার হচ্ছে এই নির্ভেজাল তাওহীদ। তাওহীদ হচ্ছে ইসলামের রূহ বা ইসলামের মূল। তাওহীদ, প্রকৃত তাওহীদ যদি না থাকে আমাদের মধ্যে, তাহলে প্রকৃত ইসলামও আমাদের মধ্যে থাকবে না। এই তাওহীদের আত্মপ্রকাশ ঘটে পবিত্র বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ, এই বাক্যর মাধ্যমেই তাওহীদের আত্মপ্রকাশ ঘটে। আর মূলত পুরো ইসলামী বিধানটাই এই কয়েকটা শব্দের মধ্যেই নির্ভর করে। এর তাৎপর্য হলো যে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহা নেই। যাবতীয় তাগুতি শক্তি, পীর পূজা, আরও যত রকমই তাগুতি শক্তি রয়েছে, যত রকম ভ্রান্ত মতবাদ রয়েছে, সমস্ত ভ্রান্ত মতবাদকে পরিত্যক্ত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি প্রকৃত ঈমান আনা, এটাই হচ্ছে তাওহীদের দাবি। আর আমাদের মনে রাখতে হবে যে এই তাওহীদই হচ্ছে সফলতার মূল চাবি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসনাদ আহমদ ষোলো হাজার ছয়শো চুয়ান্ন নম্বর হাদিসের মধ্যে বলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে দুটি বিষয়ের ওয়াদা করেছেন, একটি হচ্ছে ক্ষমতা, দ্বিতীয় হচ্ছে ধন সম্পদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফ সূরা নম্বর সাত আয়াত নম্বর ছিয়ানব্বই এর মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলছেন যে জনপদের অধিবাসীরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি প্রকৃত ঈমান আনয়ন করত এবং তাকওয়া ইখতিয়ার করত, অর্থাৎ আল্লাহকে ভয় করত, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি আসমান ও জমিনের সকল বরকতকে উন্মুক্ত করে দিতাম। এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূর সূরা নম্বর চব্বিশ আয়াত নম্বর পঞ্চান্নর মধ্যে বলেন, ওয়া'দাল্লাহু আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি ওয়া মা কামা ইস্তাখলিফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে আমি ওয়াদা করেছি যারা ঈমান আনয়ন করবে এবং সৎ আমল করবে তাদেরকে দুনিয়াতে খিলাফত দান করবে বা প্রতিনিধিত্ব দান করবে, যেমন তোমাদের পূর্ববর্তীদের খলিফা বা প্রতিনিধিত্ব দান করেছিলেন। তাহলে এই আয়াতগুলো দ্বারা আমরা বুঝতে পারছি যে তাওহীদ এমন একটি তাওহীদি বিশ্বাস, এমন একটি বিশ্বাস যে একটি জাতিকে ধন সম্পদ এনে দিতে পারে। তাওহীদি বিশ্বাস এমন একটি বিশ্বাস যে জাতিকে রাষ্ট্রীয় ক্ষমতা বা খেলাফত দিতে পারে। আমরা জানি যে পৃথিবীতে অনেকটি দেশ আছে, তার মধ্যে একটি দেশ হচ্ছে সৌদি আরব। সে দেশে পাপ যে নাই সে কথা আমরা বলি না, তবে তাওহীদের তুলনায় পৃথিবীর প্রত্যেকটা দেশের সঙ্গে যদি আপনি কম্পেয়ার করেন তাহলে সেই দেশের রকম কোনো দেশ পাবেন না যেখানে শিরকের বিরুদ্ধে এত সোচ্চার, যেখানে তাওহীদ সম্পর্কে এত গুরুত্ব প্রদান করা হয়। আর সৌদি আরবের অধিবাসীরা বেশিরভাগ মনে করে যে এটা হচ্ছে আমাদের অর্থনৈতিক সচ্ছলতার মূল কারণ হচ্ছে এই তাওহীদ। তার জন্য তারা তাওহীদে পরিপূর্ণ বিশ্বাসী, তাওহীদের দিকে তারা অনেকটাই আগে। তাই আজ আপনাদেরকে বলতে চাই যে আমাদের জীবনে যদি বরকত আনতে চাই, ধন সম্পদ আনতে চাই, তাহলে আমাদেরকে তাওহীদ সম্পর্কে জানতে হবে, তাওহীদ সম্পর্কে আমাদেরকে বিশ্বাস করতে হবে। তাওহীদ সম্পর্কে অনেক জানার বিষয় রয়েছে, সেগুলো আমাদেরকে পরিপূর্ণভাবে জানতে হবে এবং মানার চেষ্টা করতে হবে। বিশেষভাবে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রহিমাহুল্লাহর কিতাবুত তাওহীদ যে বইটি রয়েছে, সেই বইটি প্রত্যেক মুসলিমকে একবার করে হলেও পড়া দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে বইটি পড়ার ও তাওহীদের গুরুত্ব বোঝার তৌফিক দেন। আমাদের জীবনের রিজিক বৃদ্ধির দ্বিতীয় যেটা পয়েন্ট নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ক্ষমা প্রার্থনা করা। আমরা জানি যে দুনিয়ার মধ্যে প্রতিটা মানুষই হচ্ছে ভুলকারী, কেউ ভুলের ঊর্ধ্বে নয়। পৃথিবীতে যত আদম সন্তান আছে সমস্ত আদম সন্তান হচ্ছে পাপী। তবে পাপীদের মধ্যে শ্রেষ্ঠ পাপী হচ্ছে তারাই যারা নিজেদের ভুলকে স্বীকার করে, অনুতপ্ত হয় এবং আল্লাহর কাছে তওবা ইস্তিগফার পাঠ করে। যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা ইস্তিগফার পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত খুশি হন।
তওবা ইস্তেগফার করা এই আমলটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটি পছন্দনীয় আমল, অনেক পছন্দনীয় আমল। যারা তওবা ইস্তেগফার পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের গুনাহ খাতাকে ক্ষমা করে দেন। শুধু গুনাহ খাতা ক্ষমা করে দেন না, তার সাথে সাথে বোনাস স্বরূপ দুনিয়াতে দেন অনেক উপকারিতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূরের মধ্যে, সূরা নূহের মধ্যে সূরা নম্বর একাত্তরের আর আয়াত নম্বর দশ থেকে বারোর মধ্যে সুন্দর একটি ঘটনা তুলে ধরে তুলে ধরেছেন এই তওবা ইস্তেগফার সম্পর্কে। নূহ আলাইহিস সালাম তার কওমকে বলছেন যে ফাল ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলুস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আর বলেছি তোমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা ইস্তিগফার পাঠ করো, কেননা তিনি অতীব ক্ষমাশীল। তোমরা যদি তার কাছে ক্ষমা প্রার্থনা করো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপর মুষলধারে বৃষ্টি বর্ষণ করবে, তোমাদের ধন সম্পদে বরকত দান করবে, তোমাদের সন্তান সন্ততিতে প্রশস্ততা দান করবে এবং তোমাদেরকে বাগ বাগিচা, নদী নালা প্রবাহিত করবে। এই আয়াতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে চাচ্ছেন যে যারা তওবা ইস্তিগফার পাঠ করে তাদের ধন সম্পদে বরকত দান করবে, তাদের সন্তান সন্ততিতে প্রশস্ততা দান করবে। অথচ আমাদের সমাজে অনেক এক শ্রেণীর মানুষ রয়েছে, তারা মনে করে যে আমরা যদি তওবা ইস্তিগফার করি তাহলে তো আমাদের পাপের কাজ ছেড়ে দিতে হবে, আমরা যে সুদের ব্যবসা করছিলাম সেই ব্যবসা তো আমাদেরকে ছেড়ে দিতে হবে, যে হারামের ব্যবসা করছিলাম সেই হারাম কাজ তো আমাকে ছেড়ে দিতে হবে, আমি যে টাকা নিয়ে মেম্বারের সিট নিলাম, প্রধানের সিট নিলাম, আমার ইনকামের একটা পথ, সেই পথ তো আমাকে ছেড়ে দিতে হবে, তাহলে তো আমি দুনিয়াতে ভিখারি হয়ে যাব, ফকির হয়ে যাব। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করছেন এই আয়াতের মাধ্যমে যে যারা তওবা ইস্তিগফার পাঠ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ধন সম্পদে আরো বেশি করে দিবেন। তার জন্য আমাদেরকে উচিত বেশি বেশি করে তওবা ইস্তিগফার পাঠ করা। তওবা ইস্তিগফার পাঠ করা আরো অনেক উপকারিতা রয়েছে। যে তাফসীর তাফসীরে কুরতুবির মধ্যে এসেছে যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনাবৃষ্টির জন্য সালাত আদায় করতে এলেন, তো শুধু তওবা ইস্তিগফার পাঠ করলেন এবং তওবা ইস্তিগফার পাঠ করে বাড়ি যেতে যেতেই বৃষ্টি শুরু হলো। তখন লোকেরা তাকে প্রশ্ন করলো যে আপনি তো আল্লাহ তাআলার কাছে বৃষ্টি প্রার্থনা করলেন না, শুধু তওবা ইস্তিগফার পাঠ করলেন। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই নূহ আলাইহিস সালামের নূহ সূরা নূহের ওই আয়াতটিকে স্মরণ করিয়ে দিলেন যে এটা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই বলেছেন যে ইস্তিগফারের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি বর্ষণ করবেন।
এছাড়াও বিখ্যাত তাবেঈ হাসান আল বাসরি রাহিমাহুল্লাহর একটি ঘটনা আছে যে তার কাছে একজন অভিযোগ নিয়ে এলো যে সমাজে অনাবৃষ্টি দেখা দিয়েছে, কি করা যায়? তিনি তাকে পরামর্শ দিলেন যে তওবা ইস্তিগফার পাঠ করো বেশি বেশি করে। আর একজন অভিযোগ নিয়ে এলো যে আমাদের ব্যক্তি জীবনে আমার খুব দরিদ্রতা দেখা দিয়েছে, আমি অভাব অনটনের মধ্যে পড়েছি, এমন একটি কাজ বলুন যা এর থেকে বাঁচা যায়। তিনি বললেন যে তুমি তওবা ইস্তিগফার বেশি বেশি পাঠ করো। আর একজন বলল, আর একজন এলো, আর একজন তাকে বলল যে আমার সন্তান সন্ততি হচ্ছে না, আমাকে একটা কর্মের কথা বলুন যার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সন্তান সন্ততির ব্যবস্থা করবেন। তখন তিনি আবার বললেন যে যাও তওবা ইস্তিগফার পাঠ করো। অনুরূপ আর একজন, অর্থাৎ চারজন এই ব্যাপারে এলো। আর একজন যে আমার জমি জায়গা ফসল মানে শুকিয়ে যাচ্ছে, ফসল পানি হচ্ছে না, তাকেও বললেন উপদেশ দিয়ে যে যাও তওবা ইস্তিগফার বেশি বেশি করে পাঠ করো। তখন যা তিনার ছাত্র ছিল তারা প্রশ্ন করলেন যে সবাই তো অনেক রকম সমস্যা নিয়ে এলো, আর আপনি একটাই সমাধান বলছেন তওবা ইস্তিগফার পাঠ করতে, তওবা ইস্তিগফার সবাইকে পাঠ করতে বলছেন। তখনও তিনি সূরা নূহের সে আয়াতটিকে স্মরণ করালেন যে এটা আমার কথা নয়, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই বলেছেন যে তওবা ইস্তিগফার পাঠ করলে ধন সম্পদে বরকত দিবেন, অনাবৃষ্টির সময় বৃষ্টি দিবেন, আরো অন্যান্য বিপদ থেকে মুক্তি করবেন। তাহলে আমরা বুঝতে পারলাম তওবা ইস্তিগফার পাঠ করলে আমাদের ধন সম্পদে বৃদ্ধি আসবে। এই আয়াতের আর একটা জিনিস বুঝতে পারছি যে সমাজে অনাবৃষ্টি বা দরিদ্রতার আর একটি কারণ হচ্ছে সমাজে পাপ বেড়ে যাওয়া। পাপ বেড়ে যাওয়ার জন্য অনাবৃষ্টি দেখা দেয়, দরিদ্রতা দেখা দেয়। তার জন্য আমাদের সমাজে সকলকে বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা ও ইস্তিগফার পাঠ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তৌফিক দেন। তৃতীয় নম্বর পয়েন্টে যেটা আলোচনা করব, আল্লাহর উপর ভরসা করা। আমাদের পৃথিবীর প্রত্যেকটা মানুষ কারো না কারো উপর ভরসা করে চলে। একজন ছেলে তার পিতার উপর ভরসা করে, তার পিতা চাকরির উপর ভরসা করে, তার স্ত্রী স্বামীর উপর ভরসা করে, একজন কর্মী তার দলের নেতার ওপর বা পার্টির ওপর ভরসা করে। প্রত্যেক মানুষই কারো না কারো উপর ভরসা করে। কিন্তু মনে রাখবেন, এগুলো হচ্ছে সবই সৃষ্টি। সৃষ্টির ওপর যদি আপনি ভরসা করেন তাহলে ধোঁকা খেতে পারেন। সৃষ্টির ওপর যদি আপনি ভরসা করেন তাহলে তা আপনার সৃষ্টির মাখলুক আপনার সঙ্গে প্রতারণা করতে পারে, আপনি হতাশ হতে পারেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার স্রষ্টা, আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর পরিপূর্ণ ভরসা করেন, অগাধ বিশ্বাস করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নিরাশা করবেন না, আপনাকে কখনো হতাশ করবেন না।
শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর যদি আপনারা ভরসা করতে পারেন তাহলে মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর যদি ভরসা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ধন সম্পদে বৃদ্ধি দান করবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। সূরা তালাকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওমা ইয়াত্তাকিল, যে যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যায়। তার জন্য আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করতে হবে। এছাড়াও তিরমিজি তিরমিজি শরীফের একটি হাদিস এসেছে দুই হাজার তিনশো চুয়াল্লিশ নম্বর হাদিস, যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি প্রকৃত আল্লাহর উপর ভরসা করো, যেমন তোমরা যদি প্রকৃত আল্লাহ তাআলার উপর ভরসা করো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে ঠিক তেমন ভাবে রিজিক প্রদান করবেন যেমন ভাবে পাখিদেরকে রিজিক প্রদান করেন। পাখিরা প্রতিদিন সকালে খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় ভরা পেটে চলে আসে। তাহলে আমরা বুঝতে পারছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি যদি আমরা প্রকৃত ভরসা করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঠিক পাখিদের মতো রিজিক প্রদান করবে। আর এই হাদিস থেকে আরেকটা জিনিস বুঝতে পারছি যে ভরসার মানে ঘরে বসে থাকা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাখিকে ঘরে বসে খাবার দিতে পারতেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত কিছু করতে পারেন, কিন্তু দুনিয়ার এটা সিস্টেম যে পাখিকে পরিশ্রম করতে হয়, যেতে হয় বাসা থেকে, ঠিক অনুরূপভাবে আমাদেরকেও কঠিন পরিশ্রম করতে হবে, বাড়িতে বসে থাকলে হবে না। দ্বিতীয়ত, আল্লাহর উপর ভরসা মানে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করে তারা কখনোই হারামের সঙ্গে যুক্ত হতে পারে না, হারাম কাজের উপর নির্ভরশীল হতে পারে না। তারা সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য ওয়াদা করেছেন, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক প্রদান করবেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর আমাদেরকে যেন প্রকৃত ভরসা করার তৌফিক দেন। চতুর্থ নম্বরে আলোচনা করব আল্লাহর পথে ব্যয় করা বা আল্লাহর পথে দান করা। আমরা যদি বাহ্যিক দৃষ্টিতে তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে সবাই মনে করি যে দান করলে আমাদের সম্পদ কমে যায়, কি একশো টাকা ছিল দশ টাকা দান করলাম তো নব্বই টাকা হলো, তো কমলোই তো। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা হচ্ছে দান করলে সম্পদ কমে না, দান করলে সম্পদ বৃদ্ধি পায়। আপনি পৃথিবীর ইতিহাসে দেখুন বা বর্তমান বিশ্বের দিকে দেখুন, এমন কোনো মানুষকে দেখাতে পারবেন না যে দান করে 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 সে মানুষটা খুব বড় লোক ছিল, দান করে করে একদম ফকির হয়ে গেছে বা ভিখারি হয়ে গেছে, এমন মানুষ দেখাতে পারবেন?
পৃথিবীর ইতিহাসেও দেখাতে পারবেন না। এখন বিশ্বে যদি দুনিয়ার দিকে তাকান তাহলে এমন মানুষ দেখাতে পারবেন না যে দান করে করে ফকির হয়ে গেছে বা ভিখারি হয়ে গেছে। কিন্তু আপনি এমন মানুষ হাজার হাজার মানুষ দেখতে পাবেন যারা সুদের ব্যবসা করে একদম ফুলে ফেপে একাকার হয়ে গেছিল, ধন সম্পদ একদম অনেক করে ফেলেছে, একদম রোডের ধারে লম্বা লম্বা বাড়ি ক্রয় করেছে, বা বড় বড় গাড়ি ক্রয় করেছে, ভালো ভালো জায়গা ক্রয় করেছে, কিন্তু এমন একটা পর্যায়ে এসছে যে তার সেগুলো সবই চলে গেছে, তার ধন সম্পদ বাড়ি গাড়ি সবই চলে গেছে। এমনকি বাপের সূত্রে যে বাপ দাদার সূত্রে যে জমিটুকু পেয়েছিল সেই জমিটুকু হারালছে এই সুদের ব্যবসার সঙ্গে যুক্ত হয়ে, হারামের ব্যবসার সঙ্গে যুক্ত হয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্যিই বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে সত্যই বলেছেন যে সুদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করেন এবং দানকে বাড়িয়ে দেন। এছাড়াও একটি মুসলিম শরীফের হাদিস রয়েছে যে বহুত আগেকার একটা ঘটনা, যে একজন ব্যক্তি কোন জঙ্গল দিয়ে সফর করছিল, বন দিয়ে সফর করছিল। তো সফর করতে করতে যেতে যেতে একটা মেঘখণ্ড দেখতে পেল এবং সেখানে একটা শব্দ হলো যে উমুকের জায়গাতে বৃষ্টি বর্ষণ করো বা উমুকের জায়গাতে পানি দাও। তখন সে মেঘের পিছে পিছে যেতে লাগলো আর দেখলো যে একটা জায়গাতে বৃষ্টি হতে লাগলো, ওই মেঘের খণ্ডটা যেতে অনেক বৃষ্টি হলো, তো সেখানে জলগুলো ভর্তি হয়ে একটা নালিগুলো ভর্তি হয়ে একদিক দিয়ে যেতে লাগলো। তখন ওই লোকটা সেই জলটাকে অনুসরণ করতে করতে যে দেখলো যে একজন দাঁড়িয়ে আছে কোদাল নিয়ে এবং সে কোদাল কাটছে, তার জমিতে বা তার বাগানে জলগুলো পাঠিয়ে দিচ্ছে। তখন তাকে যে বলল যে হে আল্লাহর বান্দা, আপনার কি নাম? তখন বললো যে আমার অমুক নাম, মানে যে নামটা মেঘমণ্ডলের মধ্যে মেঘখণ্ডের মধ্যে শুনতে পেয়েছে। তো বলল যে হে আল্লাহর বান্দা, তুমি আমার নাম কেন জিজ্ঞেস করলে? তখন বলছে যে কিছুক্ষণ আগে আমি মেঘখণ্ডের মধ্যে আপনার নামটাই আমি শুনতে পেয়েছি যে অমুকের জায়গাতে বৃষ্টি বর্ষণ করো। তো তাকে বাগানের মালিককে প্রশ্ন করলো যে আচ্ছা বলুন তো, আপনি এমন কি আমল করেন যে এরকম একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে খাসভাবে বৃষ্টি দিচ্ছে, এরকম হলো? তখন লোকটা বলছে যে হ্যাঁ আল্লাহর বান্দা, তুমি তো আমাকে জিজ্ঞেস করলে তার জন্য বলছি, আমি এই বাগানে বা এই জমিনে ফসল উৎপন্ন করি, তখন তাদের দিকে তাকাই, ফসলের উৎপন্ন করার পরে আমি দেখি এবং সেটাকে তিন ভাগ করি, এক ভাগ আল্লাহর রাস্তায় সাদকা করে দিই, আর এক ভাগ আমার নিজ পরিবারের জন্য খরচ করি, মানে খাওয়া দাওয়া করাই, আর আরেকটা ভাগ সেটা জমির বা বাগানের উন্নয়নের কাজে লাগাই। এই তিনটা কাজ করি।
তাহলে এই হাদিস দ্বারা বুঝতে পারা যাচ্ছে যে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে দান করে, তাদের সম্পদ বৃদ্ধি করে, সেটা যেভাবেই হোক না কেন। আমি একটা বই পড়ছিলাম যে সম্পদ গড়ার কৌশল, ওমার সুলের লেখা, মানে বইটা ইংরেজিতে লেখা কিন্তু বাংলাদেশ থেকে অনুবাদ করেছে। সেখানে বিশ্বের যত মুসলিম মানে কোটিপতি আছে, ব্যবসায়িক আছে, তাদের ইন্টারভিউ নেওয়া হয়েছে সেই বইয়ের মধ্যে, মানে তাদের ধন সম্পদ কিভাবে বৃদ্ধি পেয়েছে, কি কি কাজ করে তারা ধন সম্পদ অর্জন করেছে। তো অধিকাংশ মুসলিম উদ্যোক্তা বা ব্যবসায়িক তারা এটা বলছে যে আমাদের ব্যবসায় উন্নতি হওয়ার একটি কারণ যে আমরা ব্যবসায় একটা পার্সেন্টেজ রেখে দিই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, নির্দিষ্ট করে দিই দশ পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট, সেটা নির্দিষ্ট করে দিই, সেটা অনেকটা আমাদের ব্যবসায় উন্নয়নের জন্য কাজে দেয়। তাহলে আমরা বুঝতে পারছি, আমরাও যদি মানে আমি বিশেষভাবে বলছি আমার কিছু অভিজ্ঞ অভিজ্ঞতা থেকে বাস্তব জীবনে, যদি আপনারাও এই কাজটা করেন। জুনাইদ জামশেদ একজন খুব বড় ব্যবসায়িক ছিলেন, তার জীবনটাও পেয়েছেন, হয়তো শুনেছেন তার কিভাবে এতটা উঁচু উঠেছিল, ব্যবসা উন্নয়ন করেছিল, এটা একটা কারণ ছিল। মানে নিজের উপার্জনের টাকা একটা নির্দিষ্ট টাকা আল্লাহর পথে ব্যয় করা। আপনাদেরকে অনুরোধ করব, আপনার ব্যবসা আছে, আপনার যে কোনো জিনিস আছে, আপনি যে উপার্জন করছেন যার মাধ্যমে আল্লাহর পথের জন্য, আল্লাহর দিনের জন্য, প্রতিষ্ঠার জন্য একটা নির্ধারিত অংশ রাখেন। হতে পারে সেটা পাঁচ পার্সেন্ট, সেটা হতে পারে চার ভাগের এক ভাগ, সেটা হতে পারে কম বা বেশি, কিন্তু রাখেন, দেখবেন আপনার ধন সম্পদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে উন্নয়ন করে, কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ধন সম্পদে বরকত করেন। অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ধন সম্পদে বরকত দিবেন যদি এই কৌশলটা অবলম্বন করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে তৌফিক দেন। মিনিট আছে, আরো ছটা পয়েন্ট আছে, তো যাই হোক সংক্ষিপ্তভাবে বলছি। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে আত্মীয়তার সাথে সুসম্পর্ক রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় যে তার রুজিকে বরকত দান করা হোক এবং তার আয়ু দীর্ঘায়িত করা হোক, সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। আমাদের বিশেষভাবে পিতা, মাতা, ভাই, বোন, আরও আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। আমাদের সমাজে দেখা যায় যে অধিকাংশ মানুষ এক হাত জমির জন্য, কিছুটা কারণের জন্য ভাইয়ের সঙ্গে অমেল, বোনের সঙ্গে অমেল, আত্মীয় স্বজনের সাথে অমেল, ছোট্ট ছোট্ট কারণের জন্য। এটাও একটা মানুষের জীবনে দরিদ্রতা আনার অন্যতম কারণ। তার জন্য আপনার সকলের সঙ্গে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন, বিশেষভাবে মা, বাবা, ভাই বোনদের সঙ্গে।
ছয় নম্বর পয়েন্ট যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করা। আমাদেরকে সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে হবে। আল্লাহকে ভয় করা মানে তার নির্দেশগুলোকে পালন করা, তার নিষেধগুলোকে থেকে বেঁচে থাকা। আর যে যত বেশি আল্লাহকে ভয় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে তত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তত ভালোবাসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তালাকের মধ্যে বলেছেন, ওমা ইয়াত্তাকিল্লাহি ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে তার বাঁচার পথ বের করে দেন এবং এমন জায়গা থেকে রিজিক প্রদান করে যে সে কল্পনাও করতে পারে না। তার জন্য আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে হবে। সাত নম্বর পয়েন্ট হচ্ছে ইবাদতের জন্য সময় বের করা। আমাদেরকে অবশ্যই ইবাদতের জন্য সময় বের করতে হবে। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে হে আদম সন্তান, তুমি আমার জন্য ইবাদতের সময় বের করো, আমি তোমার অভাব অনটন দূর করে দিব এবং তোমার অন্তরে প্রচুরতা ভরে দিব, এবং তুমি যদি আমার ইবাদতের সময় না দাও তাহলে আমি তোমার হাতকে ব্যস্ততায় পরিপূর্ণ করে দেব এবং তোমার অভাব মিটাবো না। তার জন্য আমাদেরকে আল্লাহর পথে সময় বের করতে হবে। আট নম্বর একটি পয়েন্ট হচ্ছে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নিয়ামত দিয়েছে তার শুকরিয়া আদায় করতে হবে। আমাদেরকে সব সময় আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায় করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধন সম্পদে বরকত দেন এবং না শুকরিয়া হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর ধন সম্পদ কমিয়ে দেন। নয় নম্বর পয়েন্ট হচ্ছে দ্বীনি শিক্ষা অর্জনকারীদের পিছনে খরচ করা। যারা তালিমুল ইলম আছে, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে নিজেকে অফ করে দিয়েছে, মানে নিজের জীবনকে কোরআন হাদিসে অর্জনের পিছিয়ে লাগিয়ে দিয়েছে, মাদ্রাসা তালিবে ইলম, বিশেষ করে যারা ইয়াতিম রয়েছে মাদ্রাসায় তাদের খোঁজ খবর নেবেন, তাদের পিছনে খরচ করার চেষ্টা করবেন। এটা একটা অন্যতম মাধ্যম হচ্ছে রিজিক বৃদ্ধি হওয়ার। আট নম্বর দশ নম্বর পয়েন্ট হচ্ছে দুর্বল বিপদগ্রস্তদের প্রতি সহযোগিতা করা। আমাদের সমাজে যারা অভাব অনটন রয়েছে তাদেরকে আমাদের দিকে তাকাতে হবে, তাদেরকে আমাদের সহযোগিতা করার চেষ্টা করতে হবে। আমি পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে অতি সংক্ষিপ্তভাবে এই পয়েন্টগুলো আলোচনা করার তৌফিক আলোচনা করার চেষ্টা করলাম আমার ক্ষুদ্র জ্ঞানে। যদি আমি নতুনভাবে আলোচনা করছি, শিখছি, আমার ভুল ত্রুটি হওয়া স্বাভাবিক, অতএব ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে তাকাবেন এবং দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে কোরআন হাদিসের জ্ঞান অর্জন করার তৌফিক দেন এবং প্রচার করার তৌফিক দেন এবং আমাদেরকে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের বিধানগুলো মেনে চলার, ব্যক্তিগত জীবনে মেনে চলার তৌফিক দেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কেউ যাবেন না।